হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ দেখিয়ে দেবো পেন্টি কালেকশন রেগুলার ইউজ করার জন্য। যারা শাড়ি পরে দেখা যায় যে শাড়ি পরে অনেক সময় পেন্টি পরতে চায় পেট কমার জন্য, এগুলো কিন্তু যে আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট পেট কমে যাবে এরকম কিছু না, যা পেট শেপ ঠিক রাখার জন্য হচ্ছে আপনারা এই পেন্টিগুলো ইউজ করতে পারেন। নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজ যে পেন্টি দেখাবো, এই যে আপনারা দেখেন এখানে কিন্তু একদম চওড়া করে হচ্ছে চওড়া করে হচ্ছে কাভার দেওয়া আছে। আমি আপনাদের একটু মেপে দেখাই, আমি ইঞ্চি টেপ দিয়ে একটু মেপে দেখাই যে এখানে কয় ইঞ্চি পরিমাণ আছে। এই যে দেখেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে একটু সামান্য কম। এখানে কিন্তু এতটা চওড়া করে মানে পুরা পেটটা কিন্তু কাভার করবে, পুরা পেটটা কাভার করবে, যে হচ্ছে পেট শেপের মতো থাকবে একদম। মানে দেখা যায় যে সিজারের পরে কিংবা হেলথ বেশি হলে আমাদের পেটের চর্বি কিন্তু মেয়েদের বেড়ে যায়, পেট হেলথ বেশি হয়ে যায়, তখন আসলে কিন্তু বাজে লাগে। তো আপনারা যদি এইগুলো ইউজ করেন কোনো প্রবলেম হবে না। এখানে হচ্ছে ডাবল কাপড়ের আছে, তাও কোনো প্রবলেম হবে না, একদম রেগুলার ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। অরিজিনাল কিন্তু চায়না, অরিজিনাল চায়না এগুলো চারশো পঞ্চাশ টাকা করে আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। আর পিছন সাইডটা কিন্তু একদম প্লেন, এই যে পিছন সাইডটা কিন্তু একদম প্লেনের মধ্যে আছে, পিছন সাইডটা একদম প্লেনের মধ্যে আছে। এখানে হচ্ছে চিকন করে দেওয়া আছে, আর সামনের সাইডে হচ্ছে এরকম করে চওড়া করে দেওয়া। আর এগুলো কিন্তু অনেক comfortable, hundred percent original China collection, অনেক কমফোর্টেবল আর অনেক সফটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাবেন, রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। আর মাত্র চারশো টাকা পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ব্রা পেন্টি নিতে চান সেক্ষেত্রে কিন্তু ব্রা পেন্টিও আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালার, একদম টকটক একটা রেড কালার হচ্ছে এটা। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। যেহেতু আমাদের সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি করা হয়, ঢাকায় তো হোম ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো যে যেখান থেকে পারেন ঘরে বসে হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। পেট কমার জন্য, পেট ঠিক রাখার জন্য, পেটের চর্বি কমানোর জন্য আস্তে আস্তে আপনারা যদি রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। পেটের শেপ ঠিক রাখার জন্য আপনারা এই পেন্টিগুলো ইউজ করতে পারেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, রেড কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে, অনলি চারশো পঞ্চাশ টাকায় আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে এসে ভিজিট করে নিতে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই।